আমাদের বাংলাদেশে দেখবেন মূর্খ ছেলে পেলে, তারা দেখবেন মেসিকে ফলো করে, নাইমারকে ফলো করে, ম্যারাডোনা, ওলান্ডো, কি আরো প্লেয়ার এমবাপ্পে না কি এদেরকে ফলো করে। বোকা মানুষ যে কত বোকা হলে এদেরকে ফলো করে সেটা আমার মাথায় আসে না। আরে বেটা, ওরা হচ্ছে খ্রিস্টান ইহুদি, ওদের ফলো করে তুই কি জাহান্নামে যাবি? একটু ভালো হওয়ার চেষ্টা কর। দেখবেন কোনো মাদ্রাসার স্টুডেন্ট ছাত্ররা কিন্তু দেখবেন ওই মেসি নাইমারকে ফলো করে না, কারণ তাদের ভিতরে জ্ঞান আছে। সাপোর্ট করে কারা? যারা দেখবেন ওয়ান টু থ্রি পর্যন্ত পড়াশোনা করা, হাজরা করিচ্ছে, কাজ করিচ্ছে, ভ্যান চালাচ্ছে, এটা সেটা করতেছে, ওরম বা ঢুড্ডা, ওই মেসি নাইমারের দেখা দেখি চুল কাটে, স্টাইল করে, ডিজাইন করে, পাঞ্জাবি না কিনে মেসি নাইমারের ড্রেস কিনে। চিন্তা করে পারছেন আমরা কোন নবীর উম্মত? এটা আমরা ভুলে গেছি যে নবীর আল্লাহর আরশের চাইতে নবীর জুতার দাম বেশি, এবং কিয়ামতের দিন আমার নবীর সুপারিশ ছাড়া আমি জান্নাতে যেতে পারবো না। ওই নবীর ফ্যান ফলোয়ার না হইয়া, ওই নবীর স্টাইল চলাফেরা না করা আপনি চলেছেন মেসি নাইমার রোনাল্ডোকে। আহ, বাংলাদেশের যুবক এতই বোকা কোরআন হাদিসে জ্ঞান না থাকার কারণে। কোনো আলেম দেখবেন, কোনো মসজিদ ইমাম, কোনো হুজুর দেখবেন মেসি নাইমারকে ফলো করে না, কারণ তাদের ভিতর কোরআনের জ্ঞান আছে, আল্লাহ তাদেরকে জ্ঞান দিয়েছে। আর আপনার তো জ্ঞান নেই, আপনারা পড়াশোনাই করেননি, কোরআন তো আপনি পড়তেই জানেন না। আপনি মেসি নাইমার নিয়ে চায়ের দোকানে গ্রামের মধ্যে কি ধরনের অবস্থা, মানে তক্কতে কি এককালে মারামারি হতে চাই। বলেন মেসি নাইমার সাথে আপনি কি আমার দিন জাহান্নামে যাবেন? বলেন, কারণ ওরা জাহান্নামে যাবে, ঠিক আছে? কারণ অমুসলিম যারা, আল্লাহ তাআলা কোরআনে বলছেন যারা অমুসলিম তারা জাহান্নামে যাবে। তো অমুসলিমকে আপনি ফলো করবেন কেন? আপনি মুসলমানকে ফলো করেন, আপনি মুসলমানকে ফলো করেন। আমাদের ইয়াং স্টার একজন বক্তা আছে মিজানুর রহমান আজহারি, ওকে ফলো করেন, দেখছেন, ওকে ফলো করেন, তার কথা মতো চলেন। জাকির নায়েক আছে, তাকে চলাফেরা করেন, তাহলে আপনার উপকারে আসবে। মেসি নাইমারদের কোনো উপকারে আসবে না ভাই। কি আমার দিন তারা জাহান্নামে যাবে, কারণ তারা খ্রিস্টান। আর আল্লাহ তাআলা খ্রিস্টানদেরকে জাহান, খ্রিস্টানদের জন্য জাহান্নাম, খ্রিস্টানদের জন্য জাহান্নাম, জান্নাত তাদের জন্য না, ঠিক আছে? আর মেসি নাইমার কান খাবেন না। তিনশো টাকার পান, তিনশো টাকার জার্সি না কিনে একটা পাঞ্জাবি কেনেন, ঠিক আছে? ওই মেসির লগো, মেসির জার্সি দশ, এটা কি নাইমার, এটা কি অবস্থা বাংলাদেশ, কি হচ্ছে? পৃথিবীর কোনো দেশ এত সাপোর্ট করে না, আর আমাকে বাংলাদেশের লোক মূর্খ দেশ, ওই বাইরের লোক দেশ লোক বলে বাংলাদেশ মূর্খ দেশ, তারা কিছুই বোঝে না, হুট করে খালি কাজ করে, ঠিক আছে? মেসি নাইমার কি, মেসি নাইমার আপনার কি করবে বলেন, কি করবে? তারা মারা যাবে না, আপনিও মারা যাবেন। তো এমন কাউকে ফলো করবেন না যাতে মরার পর আপনাকে জাহান্নামে যাওয়া লাগে, ঠিক আছে? এমন কাউকে ফলো করুন যাকে ফলো করলে দুনিয়াতে আপনার কপাল খুলবে, আখেরাতেও আপনার কপাল খুলবে, আপনি আপনার উপকার হবে, তাদেরকে আপনি ফলো করেন। মেসি নাইমারকে ফলো করার কোনো লাভ নাই ভাই, কারণ ওরা ফুটবল ধরতে গেলে ওরা একটা জুয়া খেলা, ঠিক আছে? তো জুয়া খেলা কোনো মুসলমান কোনো সাপোর্ট করতে পারে না।
ঠিক আছে? আর যেহেতু ইহুদি খ্রিস্টানের খেলা, এগুলো খেলা তো মুসলমান দেখতে পারে না। কারণ ইহুদি খ্রিস্টানের কি দেখছেন, ওদের হাতে পুরো শরীরে টাটু, সব প্লেয়ারের দেখছেন আপনি না টাটু দাগান। তো টাটু দাগাতে আল্লাহ নিষেধ করছেন এবং নবী বলেছেন যারা টাটু শরীরে অঙ্কন করলো তাদেরকে জাহান্নামে যেতে হবে। তো এই জন্য টাটু মাটু আঁকান যাবে না, মেসি নাইমারকে ফলো করা যাবে না। যারা যতটুকু ফলো করছেন করছেন, এখনই বাদ হয়ে আসেন। কারণ ভাই মেসির জন্য আপনি জাহান্নামে যাবেন কেন? নাইমার যদি আপনি জাহান্নামে যাবেন কেন বলেন? নাইমার মেসি কি কি নাইমার মেসি কি বলেন? এর জন্য সাবধানে থাকবেন। আহা, মেসির জন্য জীবন দিতে পারে, নাইমার জন্য জীবন দিয়ে দিতে পারে, এমন মূর্খ লোক বাংলাদেশে আছে না নাই? ওই তো বললাম, এরা হচ্ছে মূর্খ ধুপাল ফোলাপান, তারা কিচ্ছু বোঝে না, মেসি নাইমারকে ফলো করে। আবার এরকম কিছু মেয়েও আছে, ঠিক আছে, ধকমা, তাদেরকে বলে ভোদাই, ভোদাই যারা, তারা ওদেরকে ফলো করবে। কোনো একজন কোরআনের জ্ঞান থাকা সত্ত্বে তারা কখনো ফলো করে না, তারা কোরআনকে নবীদের স্টাইলে ফলো করে। তো একবার চিন্তা করেন তো, কিয়ামতের দিন নবীর সুপারিশ ছাড়া আপনি জান্নাতে যেতে পারবেন না, আর আপনি পড়ে আছেন নাইমার মেসিলিয়া। এইদিকে আমাদের কিছু লোক ইসলামকে বাঁশ দিচ্ছে, আর আপনার পড়ে আছেন মেসি নাইমার লিয়া। হায় রে, আপনারা মুসলমান আছেন ভাই, আপনারা মুসলমান নাকি ভাবতেও কেমন জানি লাগে, ঠিক আছে? মেসি নাইমারকে ফলো করার কোনো লাভ নাই, তারা আপনার কিছু দিতে পারবে না, বরঞ্চ আপনি ধ্বংস হয়ে যাবেন।